কাঁচরাপাড়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আ*ক্রা*ন্ত বিজেপি কর্মীর বাবা। কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের নবীন পল্লীর বিজেপির শক্তি প্রমুখ দিগন্ত মুখার্জির পিতা তুষারকান্তি মুখার্জির ওপর শনিবার রাতে তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী আচমকাই তাদের বাড়িতে আসে এবং বিজেপি কর্মীর বাবার ওপর চড়াও হয়। বিজেপি কর্মীর বাবাকে ভারী বস্তু দিয়ে আঘাত করা হয় বুকে, পিঠে, মাথায় ও সারা শরীরে। পরবর্তীতে বিজেপির কর্মীর বাবাকে একটি ঘরে আটকেও রাখেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। প্রসঙ্গত, লোকসভা ভোট কিংবা বিধানসভা ভোট মিটে যাওয়ার পর বারংবার এই বিজেপি কর্মীর বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই চড়াও হয় এবং একাধিকবার হুমকিও প্রদান করা হয় তার পরিবারের সদস্যদের। তবে এবার তার বাবার গায়ে সরাসরি হাত দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ওই বিজেপি কর্মী দিগন্ত মুখার্জির অভিযোগ, নির্বাচনের পর থেকে তার পরিবারের ওপর আক্রমণ চালাচ্ছিল তৃণমূলের বনি ওরফে বিশ্বজিৎ রায় ও তার স্ত্রী। তাদের প্রধান লক্ষ্যই হচ্ছে তিনি, কিন্তু তাকে কিছু না করতে পেরে তার পরিবারের ওপর চড়াও হয়েছে এই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপির কর্মীর আরও দাবি, তার বাবার ওপর চড়াও হয় বনির স্ত্রী। বনির স্ত্রী তার বাবাকে ভারী বস্তু দিয়ে আঘাত করতে থাকে সারা শরীরে। পরবর্তীতে তার বাবাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিজেপি কর্মী সমর্থকেরা। আহত তুষার বাবুকে কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসা করানোর পর তার বাবাকে ছেড়ে দেন চিকিৎসকেরা। এই গোটা ঘটনা নিয়ে বীজপুর থানায় দ্বারস্থ হবেন বলে জানান বিজেপি কর্মী পরিবারের সদস্যরা। তবে এই ঘটনার সঙ্গে যার নাম জড়িয়েছে তৃণমূল নেতা বনি, তার সঙ্গে যোগাযোগ করা হলেও এই ঘটনার প্রসঙ্গে কিছু বলতে চাননি। তিনি জানান, এই বিষয়ে আমার কিছু বলার নেই।
যেহেতু আমি আর আমার পরিবার যেহেতু বিজেপির সঙ্গে আজকের থেকে না, আজকে প্রায় 15-20 বছরের উপর থেকে আমরা যুক্ত রয়েছি। তো বাবার উপরে এদের একটা টার্গেট ছিল বরাবরই।
কাদের?
এই তৃণমূল আর তৃণমূলের যেসব ছেলেপেলেরা আমাদের ওখানে আছে। হ্যাঁ, এটা হচ্ছে নবীনপল্লী 3 নম্বর ওয়ার্ড।
আপনার কোন জায়গা?
তো সেইখানে দাঁড়িয়ে 2021-এ আমার বাড়ির উপরে একবার অ্যাটাক হলো।
কারা অ্যাটাক?
ওখানকার যেসব গুন্ডা বাহিনী রয়েছে, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আমাদের ওখানকার যে দায়িত্বে রয়েছে বনি, ভালো নাম হচ্ছে বিশ্বজিৎ রায়, আর ওর ওয়াইফ টিনা রায়, আর ওর সঙ্গে আশেপাশে যেসব ছেলেমেয়েরা যারা ওর সঙ্গে সারাক্ষণ থাকে, ওঠে বসে, তারা মোটামুটি আজকের দিনে দাঁড়িয়েও ঠিক 9:45 নাগাদ আমার বাড়িতে নাই নাই করে হলেও প্রায় 50 জনের উপরে ছেলেপিলে নিয়ে এসে আমার বাড়ির উপরে ইট পাথর এগুলো ছোড়া শুরু করলো। আমার মাসি আজকে বেড়াতে এসেছিল, মাসিকে ফেলে মেরেছে, আমার মাকেও হাতাহাতি করলো, মাকে একটা চড় দিল। তারপরে এই বাড়ি থেকে আমার ওখানে দুখানা বাড়ি, একটা আমাদের কোয়ার্টারও আমাদের ওখানে একটা ঘর রয়েছে, তো সেখানেও গিয়ে লাস্টে আমার বাবাকে ওখানে ইট দিয়ে পাটা থেতলে দিয়েছে, প্লাস যেরকম ভাবে মারতে পারে, হ্যাঁ, ওরা ওরকম ভাবে বাবার উপরে অত্যাচারটা করলো।
এটা টিনা রায়। হ্যাঁ, টিনা রায় থেতেল দিয়েছে। মেন উদ্যোগটা হচ্ছে ও হচ্ছে আমাদের ওখানকার যে বনি আছে, বনির বউ। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওখানে এই জিনিসগুলো ও বারংবারই সংগঠিত করে আসছে, আজকে থেকে না। ওই যে বললাম 2021-এ জবের থেকে ইলেকশনে যখন থেকে রেজাল্ট যেদিন থেকে ডিক্লেয়ার হলো, সেদিনের পর থেকে এই জিনিসগুলো আমার পরিবারের উপরে চলে আসছে।
2024 সালে ব্যারাকপুরের যিনি এখন বর্তমান সাংসদ যিনি আছেন পার্থ ভৌমিক মহাশয়, তিনি বলেছিলেন যে ব্যারাকপুরে নাকি গুন্ডারাজ খতম করবেন, তো তার নিদর্শন চলছে। বীজপুর জুড়ে যেইভাবে বিজেপি কর্মীদের ওপর আক্রমণ চলছে, একটা 65-70 বছরের লোককে এরা কত নির্মম হলে এরা আজকে এই কাজ করতে পারে, সাধারণ মানুষ দেখছে এবং এদের থেকে প্রশ্নের জবাব নেবে। এই যে যার ওয়াইফ মানে বনি, বনি ওই অঞ্চলের দুষ্কৃতীদেরও তারা পুষছে এবং তৃণমূল পার্টিটাকে চালাচ্ছে। তা তৃণমূল পার্টিটা এখন কে চালাচ্ছে তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে গিয়ে। আর বীজপুর থানার জন্য আমি থানাকে দায়ী করবো এর জন্য। বীজপুর থানাটা তৃণমূলের একটা পার্টি অফিস হয়ে গেছে গিয়ে। না হলে থানা যদি, প্রশাসন যদি সঠিক থাকে, 2 মিনিট লাগে না এই ধরনের কার্যক্রমকে ঠান্ডা করতে। দেন বিধায়কের কথা আমি বলবো না, বিধায়ক এখন একজনকে জয়েন করিয়ে 100 জন বলতে হচ্ছে, জানি না কি কারণে, ঠিক আছে, কিন্তু বীজপুরবাসী দেখছে। আর বীজপুরবাসীকে বলেছিল যে সন্ত্রাস মুক্ত রাখবে, হ্যাঁ, কোনো গুন্ডা থাকবে না, তো তার নিদর্শন তো চলছে। আমি বিধায়ককেও প্রশ্ন করতে চাই যে আপনি নির্বাচন জেতার আগে অনেক কথা বলেছিলেন, তা আপনার সেই কথাগুলো গেল কোথায়? আপনি তো দমন করতে পারছেন না, তা আপনার তো পদত্যাগ করা উচিত আপনি যখন কথা রাখতে পারছেন না।
ছিল ঘটনাটা?
আমি বাড়িতে ঢোকা মাত্র 10টা 45-এ, এই 9টা 45-এ টিনা রায় মানে বনি রায় বউ গলায় মাথায় ইট পাটকেল বাঁশ এবং কার্তিক ঘরামি সাথী ঘরামি, গরু শিয়াল কুত্তাকে মহিষকে এত মারে না। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ করছে, বলছি বিজেপি করছিস, বিজেপি করছিস, কোয়ার্টার ছাড়, কালকে কোয়ার্টারে তারা মারবো, কোয়ার্টার ছাড়, কোয়ার্টার ছাড়। সবাই তো ভ্যাকেট কোয়ার্টারে আছে, টাকা দিয়ে বিক্রি করেছে।
কি কারণে মেরেছে, কি কারণে আপনাকে?
আমি বিজেপি করি, আরএসএস করি, ওরা টিএমসি করে।
আপনার নাম?
তুষারকান্তি মুখার্জি, বাবার নাম মনীন্দ্রনাথ মুখার্জি।